তো hello guys, আসসালামু আলাইকুম, welcome to my channel Manhas World and welcome to my another vlog. তো আজকে আমাদের কক্সবাজার তৃতীয় দিন। সকালবেলা নাস্তা খেতে আমি আমার বোন চলে গিয়েছি। তো এখানে ওদের নুডলসটা নিয়েছি, নুডলসটা অনেক মজা ছিল। আর নিয়েছি স্যুপ। কালকের তুলনায় আজকের স্যুপটা অনেক ঘন ছিল। তারপর আমরা রুমে রেস্ট নিয়ে দুপুরের খাবার খেতে যাচ্ছিলাম। এখানে কোনো ক্লিপ নেওয়া হয়নি। তারপর আমরা রুমে এসে ড্রেস চেঞ্জ করে সমুদ্রে ভিজতে যাচ্ছিলাম। এখানে আমি আমার বোন খালি পায়ে গেছি আজকে। এই যে কালকে জামাগুলো পরে ফেলছি। এই যে আমরা যাচ্ছি কক্সবাজার বিকাল, আমরা দুপুরের দিকে বের হয়েছি ভিজার জন্য। কখন অনেক অনেক গাড়ির জ্যাম ছিল। তো তারপরে আমরা পানিতে নামে গেছি। এখানে আমরা খুব মজা করছি। কালকে পুরো টাইমটা ঢেউ অনেক জোয়ার ছিল আর ঢেউগুলো অনেক বড় বড় আসতেছিল বিকাল টাইমের দিকে। এখানে আমি আমার বোন মজা করতেছি। আর কক্সবাজার গেলে অবশ্যই আপনারা সাবধানতা অবলম্বন করে পানিতে নামবেন, কারণ এখানে অনেক জায়গায় কারেন্ট ঢেউ থাকে। তো এখানে আমি আমার বোন অনেক মজা করতেছি। আমার বোন বেশি গভীরে যায় না, আর আমি শুধু গভীরে যাইগা, একটু বড় বড় গভীরে যাইগা। তো তারপরে আমরা একটা ঝালমুড়ি নিয়েছি, আমাদের খুব খিদা লাগছিল, এই কারণে এখানে আমি আর আমার বোন দাঁড়ায় দাঁড়ায় ঝালমুড়ি খাচ্ছিলাম পানির মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো ঝালমুড়িটার দাম 20 টাকা নিয়েছে আর খুব মজা ছিল। তারপর আমরা একটা জেলিফিশ দেখতে পাচ্ছি। প্রথমে আমরা ভাবছি পলিথিন, কিন্তু এটা জেলিফিশ জীবী। আর এগুলো ধরিয়েন না, ধরলে আপনাদের হাত জ্বলবে। এখানে আমরা জেলিফিশটা দেখেন উল্টানোর পরে দেখছি এটা জীবিত, জীবিত জেলিফিশ। তো আমরা না ধরে ভালোই করছি, নয়তো আমাদের হাত পা লাল হয়ে যাইত। তো তারপরে এখানে জেলিফিশটাতে আমরা অনেকগুলো ভিডিও ক্লিপ নিছি। আর জেলিফিশটা অনেক বড় ছিল, এরকম জেলিফিশ আরও ছিল। এগুলোর মধ্যে হাত দিয়েন না, হাত দিলে আপনাদের হাত জ্বলবে। আর অনেক অক্টোপাসও ছিল আশেপাশে। তো তারপর আমরা রুমে এসে গোসল করে ফেলছি। আর অনেক ঠান্ডা, বিকালবেলা গোসল করতে, তার সময় শীতকাল। তারপর আমি রাতের খাবার হিসেবে পরোটা আর ডাল ভাজি খাইয়ে ফেলছি। তো পরোটাটা শক্ত ছিল, ডাল ভাজিটা খুব মজা ছিল। তো ভ্লগ আছে এখানে।